আসসালামু আলাইকুম। তো পঁচিশ তারিখ ডিসেম্বর
আজকে পঁচিশ তারিখ,
বন্ধ, অফিস আদালত সবই বন্ধ, বড়দিনের, খ্রিস্টানদের বড়দিন উপলক্ষে।
আজকে পঁচিশ তারিখ।
সেই উপলক্ষে আমি আর আপনাদের আপা আমরা একটু বের হয়েছি মদনপুরের উদ্দেশ্যে, যাব পরাবর্তী হয়ে গাউসিয়ার হাটে। তো কাশপুরে এসে অটো করে কাশপুর পর্যন্ত আসতে পেরেছি। তারপরে এত জ্যাম, মানে মানুষ মনে হচ্ছে তিন দিনের ছুটি পেয়ে গেছে। তো চলুন দেখতে থাকুন। ওইটা ওঠো নাকি লোকাল কই
ওই নিচে দেখো না তুমি পালং শাক না, তাই খানকিরা খানকিরা লাউ গাছ দেখো না, দেখে গো মা এর লেগে কই
আর কত ফলন শাক। তো গ্রামের রাস্তায় এসে নামলাম আমরা।
এই যে শালগম মনে হয়, বিট
হ্যাঁ, এইগুলো শালগম। হ্যাঁ হ্যাঁ, সেই হয়েছে না
শালগম। হুম,
এবছর করে কিনা কি জানে। ও সেই তো
সরিষা, সরিষা না,
সরিষা। হ্যাঁ, সরিষা ফুলের শুভেচ্ছা লই এলাম। আজকে আমরা আসছি পরাবর্তী বৃহস্পতিবারে পঁচিশে ডিসেম্বর। তো চতুর্দিকে আজকে রাস্তায় এমন জ্যাম, দেখেন এদিক দিয়ে দেখা যায় কিনা এই রাস্তাটায় প্রচণ্ড পরিমাণে জ্যাম।
আমরা তো তিন ঘন্টা এসেছি।
সাইনবোর্ড থেকে পরাবর্তী আসতে লাগে এক ঘন্টা, আমাকে সব মিলিয়ে এখানে তিন সাড়ে তিন ঘন্টা লেগে গেছে। সরিষা খেতে ছোট ছোট তো ফুল ধরছে, অনেক সুন্দর। কই ওদিক গেলা, খুলে ফেলাইছে না কাপ? ওইদিকে পড়িয়ে গেছিল কি আর দিবে নাকি
হাতাইম হাতাইম এখন।
পাতাইবে?
সব জায়গায় আছে কিচ্ছা।
কুইছে ধরার ফাঁদ এগুলা।
ইস, দাদা
ওর বড়ই ধরছে কি ধরা দেখছো?
হুম,
মাশাল্লাহ। দাঁড়া দেখে আনি তো তোমাকে ভিডিও ছাড়ি দেবো এসে।
কাপড় লাগবো না, আমরা সবাই।
আমরা এই আপার বাসায় বেড়াইতে আসছি, মাঝে মাঝে আসি।
কি খাইতেছো তুমি?
আসো। বিস্কুট কতগুলো নিছো?
এই খায় না, ভাঙ্গিয়া সাঙ্গিয়া ফেলাইবো।
হ্যাঁ, কতগুলো বিস্কুট নিছো?
এই ভাত খাবে।
একটা খাইয়া তাই তো ভাতে খেতে নষ্ট হয়ে যায় না এগুলা।
হুম,
বসেন।
যাক, দেখো আমাকে চ্যানেলটা।
আচ্ছা ঠিক আছে।
টুকটুকি বিস্কুট খেতে নাও, টুকটুকি দেখাও। টুকটুকি আজকে ভিডিও দেখবো নে।
কি নাম তোমার? জোরে বলো।
তোমাকে, তুমি আজকে দেখো তোমার ভিডিও দেখাইবো নে।
তাইফা। হ্যাঁ, দেখবা যে তুমি চেয়ারে বসে আছো, খাইতেছো।
মাদ্রাসায় পড়ো না স্কুলে?
না, এখনো ভর্তি করি নাই, চার বছর মাত্র।
ও আচ্ছা আচ্ছা,
চার বছর হ্যাঁ, তো ভর্তি করে দেওয়া উচিত।
তারপর ভর্তি করা দিও, ফেল পাসটা বড় না, যাওয়া আসা করুক।
হ্যাঁ, না না ভর্তি করা ও একটু বড় হলে দুটার একসাথে ভর্তি করে দেবো মাদ্রাসায়।
মারদেশার দো পরাম। ও কি সুন্দর ই হইছে না?
হুম, ওই মুরগির ফার্ম দেখছো একটা?
হ্যাঁ, এটা ফারক
মুরগির ফার্ম।
ছোট ছোট বাচ্চা
হুম,
না,
হ্যাঁ, শুকনো তো। দুনিয়ার লাউ, লাউ শাকের জন্য এখন পরে লাউ হবে, ঠিক না? অফিস এখন।
কাগজ উঠাই না আমরা, ওই যে মজমপুরতে যান কাগজ উঠাই তো বাইলা ভাড়া না ওইটা
হ্যাঁ, এই কি এইটা?
ওই যে এই যে এই যে আমরা এমনি এটা সরকারি
মানে এটা বাল্যপাড়া সরকারি ইয়া ভূমি অফিস।
সর্বনিম্ন।
আর এইটা কি একসময় জমিদার বাড়ি ছিল না? হিন্দু জমিদার। কি নাম ছিল জানেন? মনে আছে? অনেক পুরানো বাড়ি, বট গাছ হয়ে গেছে বিল্ডিং এর উপরে। হ্যাঁ,
সরকারি ফাঁস হয়ে গেছে।
কত কয়?
পঞ্চাশ
ফুলকপি দেওয়া দিই, ফুলকপি লবা?
আচ্ছা, আমার গাছের না ব্যবসার? কত করে বেচতেছেন?
ফুলকপি কত চাই মামা?
খালি দুটা তিরিশ টাকা খালি, খালি দুটা তিরিশ।
এইটা কার?
এটা আমার, এটা দুটা পঞ্চাশ টাকা।
এটা কত? দুইটা পঞ্চাশ আর এটা চাই দুইটা তিরিশ।
করছে করে নাই।
কাঁচামরিচ এক পোয়া বিশ টাকা। হ্যাঁ, পঞ্চাশ টাকার লটান নদী।
অবিশ্বাস কি আপনি বানছি?
এ পাতা কিভাবে দেয়?
কাকা পাতা পাতা কত?
আপনি তো বানাইবেন, আপনি তো
ও চাচা আরে ঝগড়া করে না, কত?
আধা কেজি তিরিশ টাকা, কম নয়, বিশ টাকা।
বিশ টাকা দেই।
ওই যে হাইব্রিড এটা দেশি বাবা। আশি টাকা কেজি।
লাউ কত রে? এ মামা, লাউ কত? ওই যে খেজুরের গুড় দেখছো?
সব জায়গা দেখতে।
লুঙ্গির মার্কেট এটা, হ্যাঁ, রোডে। তো বরাবর দিয়ে ঘুরে আমরা গোলাকান্দা হাট হয়ে এখন বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো অনেক প্রচণ্ড জ্যাম ছিল। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, kazi vlogs-এর সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।